হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা যারা স্পোর্ট লাভার তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনার সাথে এমন তিনটি অ্যাপ্লিকেশনের সাথে আপনার সাথে পরিচয় করে দিব, যে তিনটি অ্যাপ্লিকেশন দ্বারা আপনারা লাইভ ফুটবল এবং ক্রিকেট খেলা ফুল এইচডিতে দেখতে পারবেন, কোন প্রকার ল্যাগ এবং হ্যাং ছাড়া। চলুন বেশি কথা না বাড়িয়ে আপনার সাথে তিনটি অ্যাপ্লিকেশন শেয়ার করে দেই, কীভাবে আপনারা খেলা দেখবেন।
ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে আপনারা দেখতে থাকেন। প্রথম দুটা অ্যাপ্লিকেশন আমরা প্লে স্টোরিতে পেয়ে যাব। প্রথমে আমরা প্লে স্টোরি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। তারপর সার্চ বারে গিয়ে ফুট রেখে ফুট লাইভ রেখে চার্জ করে দিবেন। তারপর প্রথম অ্যাপ্লিকেশনটি আপনারা এইটার মাধ্যমে আপনারা ফুল এইচডিতে লাইভ খেলা দেখতে পারবেন। তারপর আরেকটি অ্যাপ্লিকেশন আছে, সেটার নাম হলো সার্চ বারে গিয়ে রেখে নেবেন ট্রফি। ট্রফি রাখার পর এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা ফুল এইচডিতে লাইভ খেলা দেখতে পারবেন সবসময়। তারপর তিন নম্বরে যে অ্যাপ্লিকেশনটির নাম বলতে যাচ্ছি, সেই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা খুব সহজেই লাইভ ফুল এইচডি খেলা দেখতে পারবেন সবসময়। আপনার নোটিফিকেশন প্রথমে আসে আসে থাকবে। তার জন্য আপনারা প্লে স্টোরে সার্চ বারে চলে যাবেন, এখানে গুগল ক্রোম সার্চ করে দিবেন। গুগল ক্রোম সার্চ করে দেওয়ার পর এখানে দেখবেন গুগল ক্রোমটা আপডেট আছে কিনা, আপডেট থাকলে ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে আপনারা এখানে সার্চ বারে রেখে লিখবেন স্পটিফাই অ্যাপ ডাউনলোড। তারপর প্রথমে ওয়েবসাইটটির মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে নিচে স্ক্রল করে আসবেন, দেখবেন ডাউনলোড ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা এই তিনটি অ্যাপসের মধ্যে একটি অ্যাপস দ্বারাই আপনারা সবসময় ফুল এইচডিতে লাইভ খেলা দেখতে পারবেন। আমি তো সবসময় স্পট ফ্রি অ্যাপস দিয়েই খেলা দেখি।